দিদি নমস্কার, কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা আজকে দিদি আপনি তোমার ফোন করলেন, আচ্ছা কি মাল দেখাইবেন? শুনলাম আজকে আপনি বলে সব লট মট লয়ে বয়ে রয়েছেন।
হ্যাঁ, এইগুলো, এই যে এগুলো
আচ্ছা কি মালটা দেখাবেন দেখা দিদি বলেন দি। আচ্ছা দিদি আপনার কথা তো বোঝা যায় না, একটু জোরে বললেন। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা বলেন আপনি কি মাল দেখাবেন? আচ্ছা দিদি এই মালগুলি,
অফার অফার অফার, মাত্র পাইকারি অফার, ধামাকা অফার চলছে।
আচ্ছা
চোদ্দশো পনেরোশো টাকার মাল মাত্র ষাট টাকা। এ দেখেন,
চোদ্দোশো পনেরোশো টাকা মাল মাত্র ষাট টাকা লাগাইছেন, এখন কি?
হ্যাঁ মাত্র ষাট টাকা।
আচ্ছা আপু এটা তো আপনার মাল বেঁচে যাবে কোন জায়গা, কোন কোন জায়গায়?
সব যা সব জেলায় যাবে, চৌষট্টি জেলায়, সব জেলায়,
আচ্ছা বুঝছি,
চৌষট্টি জেলায় মাল দিতে পারবো ডেলিভারি।
আপনার চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসে মাল দিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা দিদি আপনার ঠিকানাটা বলেন।
ঠিকানা ভুলতা গাউছিয়া হাজি শের আলী মার্কেট।
হ্যাঁ আচ্ছা ভুলতা গাউসিয়া থেকে আপনার রিক্সাতে আসতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হাজি শের আলী মার্কেট,
আচ্ছা আপনি আপনার ভুলতা গাউসিয়া থেকে আপনি বলবেন আপনার ঠিকানা হলো এই ভুলতা গাউসিয়া।
ভুলতা গাউছিয়া হাজি শের আলী মার্কেট।
আচ্ছা আচ্ছা ভুলতা গাউসিয়া স্ক্রিন নাম্বার থাকলে ফোন দিলে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বলবেন হাজি শেরালি মাকে সাওঘাট, এই তো?
হ্যাঁ, হাজি শের আলী মার্কেট সাউথ।
আচ্ছা হাজি শেরালি, বুঝতে পারছি আমরা নতুন মানুষ, আপনার কথা একটু থত মতো খাইতে চান। আর যাই হোক সমস্যা নেই দিদি, আপনি মালটি দেখান, চালু চালু করে মালটি দেখান, ঠিক আছে? আচ্ছা যারা পাইকে, দিদি তো নতুন মানুষ ব্যবসা শুরু করতেছে, আচ্ছা যাই হোক দিদির জন্য আশীর্বাদ করবেন কিংবা দোয়া করবেন, ঠিক আছে? আর মূলত হলো উনি নতুন মানুষ, ঠিক আছে? আপনার চৌষট্টি জেলায় আপনার কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল নিতে পারবেন, ঠিক আছে? আর আপনি মালটি দেখেন, এই দেখেন অফুরন্ত মাল আছে, ঠিক আছে? অফুরন্ত মাল আছে, অফুরন্ত মাল আছে, ঠিক আছে? যারা আসতে পারেন আইসা মাল নিতে পারেন, তারা চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল নিতে পারেন। দিদি একটু একটু কথা বলেন আপনি। দিদিটা কত টাকার মাল?
ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
হ্যাঁ, মাত্র ষাট টাকা।
আচ্ছা দিদি আপনার কত কয়শো পিস মাল নিতে হইব? কত টাকা কয় পিস মাল নিতে হইব?
একশো পিস পাইকারি, একশো পিস বান্ডিল করা থাকবে, একশো পিস বান্ডিল করা, খুচরার কোনো ভাও নাই।
একশো পিস দাম কত? পাইকারি একশো পিসের দাম কত? আচ্ছা খুচরা কোনো মাল নাই, শুধুমাত্র পাইকারি।
না, হ্যাঁ শুধু পাইকারি, খুচরার কোনো ভাও নাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা একশো পিস মালের দাম কত দিদি?
একশো পিস মালের দাম ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র একশো পিস মালের দাম মাত্র ছ হাজার টাকা। আচ্ছা চমৎকার চমৎকার মাল। আচ্ছা দিদি আপনার মালগুলি তো হকারি মেলায় ফুডে বাসা সব জায়গায় বেচা যাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় বেতন যাবে।
আচ্ছা ঠিক আছে দিদি, আপনার তো এটা শোরুমের মাল না?
না না, শোরুমের না, না শোরুমের না, শোরুমের না, শোরুম বাদে হকারি ভ্যানে ফুটে সব জায়গায় বিক্রি করতে পারবে,
এটা আপনার শোরুমের মাল না নাকি শোরুম বাদে? শোরুম বাদে? ও আচ্ছা, মানে হকারি মেলায় ফুডে বাসায় সব জায়গায় নাকি একই?
সব জায়গায়। হ্যাঁ সব জায়গায়।
আচ্ছা আচ্ছা দিদি, আচ্ছা আপনাকে কথা বলি, আপনি তো নতুন মানুষ শুরু করছেন ব্যবসার নাম লয়ে, হ্যাঁ আল্লাহর নাম লয়ে। আচ্ছা ব্যবসা তো আপনার আপনার বিয়ে, আপনার আপনার কি চান না আপনার বিয়ে আপনার কথা মাল নিয়ে ব্যবসা শুরু করুক?
হ্যাঁ হ্যাঁ, আমি তো চাচ্ছি
ও আচ্ছা দিদি, আপনি তো আপনার কয়শো পিস সর্বত্র মিলে মাল দেন?
একশো পিস ছয় হাজার টাকা।
একশো পিস মালের দাম কত? ছয় হাজার টাকা। আচ্ছা আপনার চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিসে কন্ডিশন মাল নিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যারা যারা আসতে পারবে তারা আইসা মাল নিব নাকি?
যারা আসতে পারবো তারা আইসা নিতে পারবো, যারা না নিতে পারবো তারা কুরিয়ার সার্ভিসে নিতে পারবো।
আচ্ছা দেখেন বিওস কত মানে যারা আসতে পারবে তারা এসে কুরিয়ার সার্ভিসে কন্ডিশন মাল দিতে পারবো।
হ্যাঁ, কুরিয়ার সার্ভিসে কোনো
আচ্ছা দিদি, আচ্ছা আপনাকে সত্য কথা বলেন, আমরা তো এই হিন্দু ধর্মের লোক, কে রে ঠকাই তো ব্যবসা করবেন না,
না না, কোনো ঠকানোর কোনো বাও নাই।
ঠকানোর কোনো মামলা নাই। আচ্ছা চৌষট্টি তাহলে আমরা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল দিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। দেখেন বিওস, যারা অল্প দামে ব্যবসা করতে চান, যারা অল্প দামে ব্যবসা করতে চান, অফুরন্ত মাল আছে, ঠিক আছে, অফুরন্ত মাল আছে। এই দেখেন দিদি কত সুন্দর সুন্দর মাল দেখা যাচ্ছে, ঠিক আছে। আপনারা হকারি মেলায় ফুডে বাসায় সব জায়গায় মাল বেচতে পারবেন, ঠিক আছে। চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল দিবেন দিদি।
দেখেন এই মালটা কত সুন্দর।
আচ্ছা দিদি, এটা তো বারোশো তেরোশো টাকা মাল না দিদি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখেন অল্প দামে যারা ব্যবসা করতে চান, অল্প দামে যারা ব্যবসা করতে চান করতে পারবেন। আপনার বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা পুঁজি লাগতো না, মাত্র আপনার ছ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবো। আচ্ছা দিদি, আমার কাছে যদি কেউ বিয়ে আছে আর না আসতে পারে, তারা কি চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল দিতে পারবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। দেখেন বিয়স, যারা অল্প দামে ব্যবসা করতে চান করতে পারবেন, ঠিক আছে। আমার এই দিদির ঠিকানা হলো ভুলতা গাউছিয়া, দিদির ঠিকানা ভুলতা গাউছিয়া হাজি শের আলী মার্কেট সাওঘাট, ঠিক আছে। চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে আপনারা মাল নিতে পারবেন। দেখেন দিদি তো নতুন মানুষ, তো একটু শরমাইতেছে, কোন সময় ই করে নাই, নতুন ব্যবসা ব্যবসা শুরু করছে, তো যার ফলে কথা আমার বেশি কথা বলছে। দিদি একটু মালটি দেখান, আপনার বিয়সের সুন্দর মতো দেখান। এই দেখেন বিয়স, যারা অল্প দামে ব্যবসা করতে চান, এই দেখেন, হ্যাঁ এটা সুন্দর।
দেখেন এই মালটা কত সুন্দর।
দেখেন বিয়স কত বড় গেট, দেখেন কত বড় গেট, ঠিক আছে। এখানে আপনার মাল আছে অফুরন্ত। এই দিদির চেহারাটা দেখে রাখেন, ঠিক আছে। দিদি কিন্তু অফুরন্ত মাল দেয়। আচ্ছা দিদি আপনাকে কথা বলি, আপনি তো মাল দেন, পাইকারি মাল বিক্রি করেন, যারা আসতে পারবে না তাকে কি দুইশো তিনশো পাঁচশো টাকা পিস মাল দিতে পারবেন আপনি?
হ্যাঁ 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 হ্যাঁ, দিতে হ্যাঁ দিতে পারবো।
দিতে পারবেন? একটু জোরে বলেন। আচ্ছা দিতে পারলে তো ভালো, আপনি তো একটা প্লাস পয়েন্ট। আচ্ছা দিদি, আপনি সুন্দর সুন্দর করে মাল নিয়ে আপনি সুন্দরভাবে আপনার বিওসের মালটি দেখান, ঠিক আছে। আমার আপনার কাস্টমারের মাল দেখান, আমার বিওসের মাল দেখান।
এই দেখেন এই মালটা কত সুন্দর।
হ্যাঁ দিদি আমার কথা সত্য, ঠিক আছে। আর দিদি যদি সিরা ফারা থাকে মাল দেখান, মালকে চেঞ্জ করে দিবেন?
হ্যাঁ, চেঞ্জ করতে পারবো।
চেঞ্জ করতে পারবেন?
হ্যাঁ, চেঞ্জ করে দিতে পারবো।
আচ্ছা যাক দিদি, আপনার কথা কাজে মিল থাকে, ঠিক আছে। আচ্ছা দিদি, আপনি কী কম, কথায় বড় নয় কাজে বড় হতে চান, এটা আমিও জানি। যাক এটা আপনি আমার, আপনি মিলন ভাই আপনার আপনার হাজব্যান্ড, ঠিক আছে। তো মিলন ভাই আমার বন্ধু মানুষ, ঠিক আছে। যাই হোক যাই হোক সমস্যা নাই, তো বাইরে আমি কথা বলবো না, ঠিক আছে। আপনি অফুরন্ত মাল আছে আপনার কাছে নিতে পারবেন। বিয়স যারা অল্প দামে ব্যবসা করতে চান করতে পারবেন, ঠিক আছে। ভাইয়ের ঠিকানা ভুলতা গাউছিয়া হাজি শের আলী মার্কেট সাওঘাট। দেখেন ভাই কত সুন্দর সুন্দর মালটি, আপু কত সুন্দর সুন্দর মালটি দেখাচ্ছে। আর আমি ইউটিউবার হিসেবে মাল দেখা দিচ্ছি, এই দেখেন আপনার অল্প দামে ব্যবসা করতে যাবেন, ঠিক আছে। অফুরন্ত মাল আছে, দিদির চেহারা দেখে রাখেন, অফুরন্ত মাল আছে, দুইশো তিনশো পাঁচশো কাছে মাল দিতে পারবেন, ঠিক আছে। দিদির ঠিকানা হলো ভুলতা গাউছিয়া হাজি শের আলী মার্কেট সাওঘাট, নাকি দিদি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দিদি, আপনি এই আপনার ভিউয়ার্সদের যদি কেউ বলে একশো পিস মাল নিব, আপনার আপনার মালটা কীভাবে দিবেন?
একশো পিস মাল আয়সা নিতে আইসা নিব, না নিতে পারলে কুরিয়ার সার্ভিসে কন্ডিশন কন্ডিশন লাগিয়ে মাল দিব।
আচ্ছা, কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল দেবো। আচ্ছা ঠিক আছে। তো দিদি আপনার কি অ্যাডভান্স করা লাগবে?
হ্যাঁ, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দেওয়া লাগবে,
হ্যাঁ, মানে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন আর বাদ বাকি টাকা দিয়ে কুরিয়ার সার্ভিসে মাল তুলেন।
বাদ বাকি টাকা দিয়ে মাল তুলে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে। আপনাকে চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল দেন।
হ্যাঁ,
আচ্ছা, কিছু থানা পর্যন্ত মাল দেন না?
হুম,
আচ্ছা ঠিক আছে। দিদি তো নতুন মানুষ তো, তো যাই হোক বিয়স, দিদি বলতেছে সিরা ভাড়া দাগ দিচ্ছি, মাল তাহলে চেঞ্জ করে দিব, সমস্যা নাই, ঠিক আছে। স্ক্রিন নাম্বার থাকবে, দিদি দিদির নাম্বার থাকবে, ফোন দিবেন, সমস্যা নেই, অফুরন্ত মাল থাকবো, ঠিক আছে, আপনারা মাল নিতে পারবেন।
এটা ফাড়া দাগ দিয়ে দিতে পারবো।
আপনারা অল্প দামে যারা ব্যবসা করতে চান, দিদি অল্প দামে পাইকারি ব্যবসা করে, ঠিক আছে, দুইশো তিনশো পাঁচশো কাছে মাল নিতে পারবেন নাকি দিদি?
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো এক হাজার পিস মাল নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, ওকে দিদি। দিদি আপনি আপনারা তো এই আপনারা তো কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে মাল দিয়ে থাকেন, আর যারা আসতে পারবেন না বিয়স দাঁড়ান, যারা আসতে পারবেন তারা এসে মাল দিবেন, যারা আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে মাল দিবেন। দেখেন দিদির চেহারা, দিদির চেহারা কত ঝিলিক মতো আছে, ঠিক আছে। দিদি দিদিও পরিষ্কার, মালটিও কত পরিষ্কার, সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক আছে। দিদি কথায় কাজে মিল আছে দিদির, আমি দেখলাম, যা দেখলাম মাল মাল ঠিক আছে, মাল জেনে নেই। হ্যাঁ, যাই হোক সমস্যা নাই, অফুরন্ত মাল আছে, যারা অল্প দামে ব্যবসা করতে করতে পারবেন, পাঁচ হাজার দশ হাজার আট হাজার দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা মাল নিতে পারবেন। এটা এটা হলো হকার মেলায় ফুডে বাসায় চৌষট্টি জেলায় আপনার কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল নিতে পারবেন, ঠিক আছে। এটা মনে করেন সব জায়গায় মাল বেচতে পারবেন, খালি শোরুম কোয়ালিটি বাদে নাকি দিদি?
হ্যাঁ হ্যাঁ, শোরুম কোয়ালি বাদে,
শোরুম বাদে আমরা সব মানে শোরুম বাদে আমরা সব জায়গায় মাল বিক্রি করতে পারবেন।
শোরুম বাদে সব জায়গায় মাল নিতে হবে।
আচ্ছা, শোরুম বাদে সব জায়গায় মাল বিক্রি করতে পারবেন, এই তো। আচ্ছা ঠিক আছে, যারা অফুরন্ত মাল আছে, যারা ব্যবসা করছেন অল্প দামে, ঠিক আছে, আপনার পাঁচ হাজার দশ হাজার আট হাজার দশ হাজার টাকা বিশ হাজার টাকা ত্রিশ হাজার টাকা মাল ব্যবসা করতেন, অল্প দামে করতে পারবেন, ঠিক আছে। দিদি ঠিকানা ভুলতা গাউছিয়া হাজি শের আলী মার্কেট সাওঘাট, ঠিক আছে, হাজি শের আলী মার্কেট সাওঘাট। এই দেখেন দিদির কাছে মাল পড়াই শেষ, ঠিক আছে, অফুরন্ত মাল আছে, দেখেন অফুরন্ত মাল আছে, ঠিক আছে। দিদির ঠিকানা হলো ভুলতা গাউছিয়া হাজি শের আলী মার্কেট সাওঘাট। তো দিদি আপনি তো মাল দিবেন এই আপনার আপনার জেলাতে চৌষট্টি জেলাতে কুরিয়ার সার্ভিসে, আপনি একটা মাল দেখান দি, অনেকে বলে আপনার বিয়সে এই মাল বলে আপনি বাইচা থুন কি লেনদেন,
না না, বাইচা আমি তুই না,
বাইচা থুন না মানে সামনে যেটা আছে এটাই।
হ্যাঁ, সামনে যেটাই থাকে আমি সেগুলি দেখ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দিদি আপনি ঠিকানা আবার একটু বলেন কষ্ট করে।
আমার ঠিকানা ভুলতা গাউসিয়া সাউঘাট শেরালি মার্কেট,
আচ্ছা, মানে ঠিকানা হলো ভুলতা গাউছিয়া হাজি শের আলী মার্কেট সাওঘাট।
ভুলতা গাউসিয়া হাজি শেরালি মার্কেট।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দিদি আপনার বিয়সে যারা আসতে পারবে না তারা কি কুরিয়ার সার্ভিসে কোন মাল নিতে পারবে?
হ্যাঁ, কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে মাল নিতে পারবে, আর এক হাজার বিশ টাকা দিয়ে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, মানে এক হাজার বিশ টাকা বিকাশ করে দিব, ঠিক আছে, নাম ঠিকানা ফোন নাম্বার এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিব, এই তো দিলে পরে কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে মাল নিতে পারবো।
হ্যাঁ,
আচ্ছা দিদি তো রাখলাম, ভালো থাকেন, খোদা হাফেজ। হ্যাঁ।
আচ্ছা।